রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আমি পিঙ্কি আর আমার pinkigopallifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এই ঠান্ডার দিনে আমাদের গোপাল সোনা বাড়িতে থাকলে কিভাবে সকালে সেবা করব ঠান্ডায়, যেহেতু এই ঠান্ডাটা আশ্বিন মাস থেকে শুরু করে একদম চৈত্র মাস পর্যন্ত থাকে, তো এই সময়ে গোপাল সোনাকে কীভাবে সেবা দেবো। তো দেখো, আমি চলে এসেছি স্নান টান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে আমি গোপাল সোনাকে চলে এসেছি। আর আমি গোপাল সোনাকে এই ঘন্টা বাজিয়ে হাততালি দিয়ে গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো। আমার গোপাল সোনা কত সুন্দরভাবে শুয়ে আছে। আর গোপাল সোনাকে তুলতে একদম মন করে না, তো যেহেতু গোপাল সোনাকে পুজো দেবো সেই জন্যে গোপাল সোনাকে তুলতে হচ্ছে। আর কত আদর করে তুলছি। তো গোপাল সোনাকে দেখো কত মিষ্টি মিষ্টি মুখটা, সকাল থেকে উঠে ঘুম থেকে তুলে দিলে তো গোপালের মুখটা একটু দুষ্টু হয়ে যায়। তো কী করবো বন্ধুরা বলো, আমাকে তো পুজো করতে হবে। তাহলে গোপাল সোনাকে তুলে আর দেখো গরম মানে জল নিয়ে এসেছি, গরম জল দিয়ে মুখটা মুছিয়ে দিলাম। যেরকম বাড়ির বাচ্চাদেরকে আমরা সেবা করি বা বাচ্চাদেরকে আমরা যত্ন করি, সেইভাবে আমি গোপাল সোনাকেও এই একইভাবে আমি গোপাল সোনারও সেবা করি। একটু জল দিয়ে দিলাম, জল খাইয়ে নিলাম। এই জল খাওয়ানোটা আমি শুরুর থেকে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে একটু জল খাইয়ে দিই। আমাদের বাড়িতে যেমন বাচ্চাদেরকে ঘুম থেকে তুলে পরে মুখ হাত মুছিয়ে জল খাওয়াই, সেরকমভাবেই করি। তারপরে দেখো বন্ধুরা, হাতে একটু গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নেবো। যেহেতু আমি সকালে পুজো করছি, তো এই পুজোতে আমি একটু আচমন করে নিচ্ছি আর আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি বৃহস্পতিবারে করেছিলাম, তো বৃহস্পতিবার পুজো বিধিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, আমি গোপাল সোনার পুজো নিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, যেহেতু ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিন আমি জ্বালাইনি, আমি বৃহস্পতিবারে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করি। তো একটা ঘিয়ের প্রদীপ আর দুটো ধূপকাঠি আমি জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক পূজাবিধি ভিডিও আপলোড করা আছে, তোমরা যদি কেউ কিছু জানতে চাও তো ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর কিছু তোমাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারো কমেন্ট বক্সে, ঠিক আছে? তাও চলো বন্ধুরা, আমি গোপাল সোনাকে স্নানটা করিয়ে নিচ্ছি। তো গোপাল সোনাকে আমি ঘি মাখিয়ে স্নান করা অবেকি। আরও অনেকেই বলে যে গোপাল সোনাকে বডি লোশন বা কোনো কিছু দিয়ে মাখানো যায়, তো আমি আজকে গোপাল সোনাকে ঘি মাখাচ্ছি, কারণ ঠাকুর দেবতাকে ঘি, মধু, দুধ এইসবই বেশি প্রয়োজনে লাগে। তো গোপাল সোনাকে দেখো গরম জলে মিশিয়ে দিয়েছিলাম অগরু, তুলসী পাতা, কিছু ফুলের পাপড়ি, আর স্নান টান করে দিলাম। তারপরে দেখো গোপাল সোনাকে পাউডার দিয়ে দিচ্ছি, কারণ পাউডার দিচ্ছি এই জন্য গোপাল সোনার গাটা পুরো চকচকে আর পিছলা হয়ে যায়, তো হাত থেকে পড়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আমি একটু পাউডার দিচ্ছি। তোমরা অবশ্য অবশ্য একটু করে পাউডার দিয়ে দিতে পারো। তো গোপাল সোনা দেখো মুখে একটু ক্রিম লাগিয়ে দিলাম, বেবি জনসন ক্রিমটা।
গোপাল সোনার যে জামাগুলো আমি পরাই, তো এই প্রত্যেকটা জামাই বেশিরভাগ আমি হাতে বানিয়েছি। আর কেমন হয়েছে দেখো গোপাল সোনা। তো এগুলো রুমাল থেকে বানানো হয়, যেগুলো রুমাল পাওয়া যায় 10-20 টাকা দামের রুমাল, সেইগুলোর থেকে আমি বানিয়েছি। কেমন হয়েছে বলবে অবশ্যই কমেন্ট করে। আমার গোপাল সোনা কত সুন্দর লাগছে দেখো। চন্দনের তিলক পরিয়ে দিলাম, সিংহাসনে বসিয়ে দিয়েছি গোপাল সোনাকে, আর একটা রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম গোপাল সোনাকে। কত সুন্দর লাগছে দেখো গোপাল সোনাকে। আর গোপাল সোনা যে এত সুন্দরভাবে সাজে, তাকে কিন্তু আয়না দর্শন অবশ্যই করাতে হবে। তারপরে দেখো আমার গোপাল সোনাকে আমি তুলসী চরণে দিলাম চন্দন সহকারে, আর হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি। আর আমি গোপাল সোনাকে আয়না দর্শন করিয়ে দিচ্ছি। গোপাল সোনা দেখতে চায়, গোপাল সোনা দেখবে আয়না দর্শন করালে খুব সুন্দর হাসে, খুব মুখটা মিষ্টি মিষ্টি লাগে। আরতি করে নিচ্ছি গোপাল সোনাকে। আরতি করার পর আমি আমার গোমাতাকেও পুজো করে নেব। গোমাতাকেও ফুল দিয়ে আমি পুজো করে নিলাম। এরপর দেখো বন্ধুরা, আমি চন্দন লাগিয়ে নিয়েছি তুলসী পাতাতে। আর আমি সব ঠাকুরের চরণে, মানে সব ঠাকুর যেগুলো আমার বিষ্ণু অবতার, সেই ঠাকুরের চরণে আমি তুলসী পাতা নিবেদন করব। তো চন্দন সহকারে আমি নিবেদন করলাম, আর ফুল তুলসী সব ঠাকুরের চরণে আমি নিবেদন করে নিলাম। ভোলে বাবাকেও পুজো করে নেব। আমার ভোলে বাবাকেও দেখো পুজো হয়ে গেছে। আর গোপাল সোনা ভোলে বাবা, আমি প্রত্যেক দিন বৃহস্পতিবারে চেষ্টা করি যে স্নান করি, সব ঠাকুরের চরণে ফুল বেলপাতা দিয়ে চেষ্টা করি পুজো করার। এরপর আমি সব ঠাকুরদের ভোগ নিবেদন করব, সেই জন্য আমি ফুলের আসন করে নিচ্ছি। আর প্রত্যেক ঠাকুরকে আমি জল এবং ভোগ নিবেদন করব, যেরকম আমার সাধ্য মতো আমি ভোগ নিবেদন করি, আমার যেরকম জুটে প্রতিদিন সেভাবে। তো বৃহস্পতিবার আমি চেষ্টা করি কিছু ফল নিবেদন করার জন্য। তো বৃহস্পতিবারে পুজোটা তো, সেই জন্য আমি কিছু ফল আর মিষ্টি আমি মানে জোগাড় করতে পেরেছি। প্রত্যেক বৃহস্পতিবার একটু চেষ্টা করি ভগবানকে ফল মিষ্টি দেওয়ার। ভোগের থালাতে আমি পুষ্প নিবেদন করি আর তুলসী পাতা। গোপালের ভোগের থালাতে তুলসী পাতা, আর আমাদের গুরুমা আছে, সে গুরুমায়ের ভোগের থালাতে তুলসী পাতা। বাকিদের এইরকম তুলসী পাতা দিই না। ফুল নিবেদন করে দিলাম জলে।
এরপর আমি আরতি করে নিচ্ছি। ঘন্টা বাজাবো না, যেহেতু বৃহস্পতিবার, আজ আমি ধূপ আর প্রদীপ দেখিয়ে আরতি করে নিচ্ছি এবং ধুনা দিই। বৃহস্পতিবারে চেষ্টা করি ধুনা দেওয়ার, আর এই ধুনা দেওয়াটা বৃহস্পতিবার খুব শুভ বলে মনে করা হয়। কারণ বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতি মা লক্ষ্মীর পুজো করা হয়, আর মা লক্ষ্মীর ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দতে মা লক্ষ্মী স্থান মানে বসবাস করে। মা লক্ষ্মী হলো চঞ্চলা, মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে মা লক্ষ্মী প্রসন্ন হয় এবং গৃহে থাকতে ভালোবাসে। তো আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিলাম। গোপাল সোনা আমার যেহেতু বাচ্চা রূপে পালন করি, সেই রকম গোপাল সোনাকে আমি নিজের হাতে খাইয়ে দিই। তারপর আমি কিছুক্ষণ পর চলে যাই। যাওয়ার পর গোপাল সোনা দরজাটা বন্ধ করে হাত জোড় করে বলি যে তুমি নিজে হাতে খেয়ে নাও। এরপর বাসিটা সরিয়ে দিলাম।